ওরে বাবা, তুই তো কেমন করি বুঝাং ক, বিয়ে তো মুখে করা নাগে, আর তুই বিয়া চাবা নাগছিস? হ্যাঁ, দেখিস না মুই একলাই থাকং, বুঝিস না তুই? অল্প বয়সে বউটা মোর মইল, কাম করতে করতে মোর একে বাকি জৈবন কোনায় শেষ। হেস, একলাই আর কতক্ষণ হেং করি চলং মুই, হ্যাঁ? এই যে আন্দা বাড়ি গুলা কায় করে না করে, একলাই কি করং? বিয়ে করা নাগবে আরেকটা, আরেকটা বিয়ে না করলে মোর হবার নাই।
মোর বন্ধু বান্ধব গুলা বিয়া করিল, বিয়া করি ছাওয়ার বাপ হইল, বেটার বাপ, বেটির বাপ হইল, আর মুই এলাও বিয়া করির পাং না। মুই কেমন করি মোর বাপক কম বিয়ার কথা, হ্যাঁ? মুই বিয়ার কথা কবার বুঝি পাবারে নং। ছাগল দুটা সিঙ্গেল, মুইও সিঙ্গেল, বিয়া করিবার পাং না। না, এবার বিয়ার কথাটা কওয়া নাগবে তাই আমার। ও বা, ওই, ওই বা, এই, এদি শুনি যা। আরে।
এই বালটা খালি দিনে এটে ও বা, ও বা করি চিকরি থাকে। কি হইছে রে? চিল্লাস কেন করিয়া? হ্যাঁ? কামের বেলায় নাই, খালি চিকরা চিকরি ইয়ার।
এ বা, এই দেখ, এবার মোক বিয়া দেওয়াই নাগবে কিন্তু। মুই আর রাইতত একলা থাকবে পার না। জীবনে কি একলা থাকা যায়? হ্যাঁ? একলা আর কতদিন থাকিম? মোক এবার বিয়া দেওয়াই নাগবে কিন্তু।
কিসের বিয়া? কাজ কামাই কোনো করিস না। কাজ কাম তো সব ছাড়ি দিছিস। কায় তোক বিয়া বউ দিবে? হ্যাঁ? কায় তোক চেংড়ি দিবে? কাজ কামাইর কথা কইলে কোনো কাজ নাই, খালি বিয়া বিয়া। আবার না বিয়া টিয়া। আন্দাজি বিয়া বুলি চাই গিয়া। কামও করে না, কোনো করে না, খালি ঘুরি বেড়াইবে, খালি বিয়া বিয়া ইয়া।
তোক অত চেংড়ি নিয়া চিন্তা করা লাগবে না, হ্যাঁ? মুই চেংড়ি ম্যানেজ করি নেম। তুই এখন মোক বিয়া দিবু কি দিবার নয়, সেটা ক আগত।
ওরে বাবা, তুই তো কেমন করি বুঝাং ক, বিয়া তো মুখে করা নাগে, আর তুই বিয়া চাবা নাগছিস, হ্যাঁ? দেখিস না মুই একলাই থাকং, বুঝিস না তুই?
এ শালার বেটা কয় কি রে? ইয়ার বেটা একটা বড় হইছে, তাক ইয়া চোখে না দেখে। ইয়াই বলে বিয়া করবে চায় বুড়াতি বয়সে, আর ইয়ার বেটাক বিয়া না দিবে। মুই ওইলা কথা শুনি পাবার নাং। আগত মুই বিয়া করিম, তারপর তোমার কি করেন করবেন।
না, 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 মোকে আগত বিয়া করা লাগবে, তারপরে তোর। এ কাম করিস না তুই। আন্দাজিতে বিয়া চাইস।
বাপের জৈবন তো ভালোই উঠছে রে মাথার রে। এ বুড়াতি বয়সে ইয়ে বিয়া করবে চায়। হ্যাঁ? বাপরে। শালার বেটা বুড়া হইছে, তাও বলে ইয়ে বিয়া করার শখ মিটে নাই।
জৈবন মোর শেষের পথে। ও জৈবন মোর মাথাত মোর কিলির বিলির করে। আর তুই কেমন তুই বিয়া করবে চাইস তুই, হ্যাঁ? মুই এখন বিয়া করং, তারপরে তুই। তোর নয়া মা আসুক, তারপরে তুই করিস, তারপরে চিন্তা ভাবনা করা যাবে। আগতে ইয়ে বিয়া চাইয়া। নয়া মার হাতে খা আগে, খায়া দেখ, তারপরে বিয়া চাইয়া।
মোর জৈবন মুই মরি যাবার দিবেন না। মোর জৈবন মুই ঠিকে থুম। আগত মুইয়ে বিয়া করিম, তারপর তোমরা বিয়া করবেন।
এ বা, সন্তোষ, শোন, একটা তোক কথা কং, হ্যাঁ, তাতে হামার দুজনের লাভ হবে। তোরও যৌবন তো শেষের পথে, মোরও যৌবন শুরু।
কি কবু ক, টপটপে ক, কি কইস ক।
ওই যে খিটকেলু কাকা আছে না, খিটকেলু কাকা?
হ্যাঁ।
সেদিন যে মারা গেল।
হ্যাঁ, ওই যে 1.5 মাস যে হইল মরবার।
হ্যাঁ, হ্যাঁ।
কি হইছে তা?
যে খিটকেলু কাকা আছে না, উয়ার বউটা কিন্তু চকচকায় আছে, আর উয়ার বেটিটা সুন্দরী। তা তুই ওই খিটকেলু কাকার বউটাক নেস, মুই উয়ার বেটিটাক নেম। মুই তো এলা যৌবন কাল আছে, হ্যাঁ, মুই তো এলা বিয়ে শাদি করা লাগবে।
কথা ঠিক বেটা, কথা ঠিক। দুইটাই কিন্তু একের মাল। চল, আজকে প্রস্তাব দিমু আজকে। ধুমধাম করি আজকে বিয়ে করমু। দুই বাপ বেটা একটা ধুমধাম করি বিয়ে
চল বেটা, চল, আজকে দুই বাপ বেটা বিয়ে করমু আজকে ধুমধাম করি।
ধুমধাম মানে আজকে ফাটাই দিমু আজকে।